স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। মাঘ মাসের শীতে কাবু হয়ে পড়েছে উত্তরাঞ্চল সহ সারা দেশের জনজীবন। লালমনিরহাটে তিন দিন ধরে দেখা মিলছে না সূর্যের। ঘন কুয়াশায় ঢাকা থাকছে চারিদিক। বৃহস্পতিবার জেলার সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড করা হয়েছে এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। শীতে নিম্ন আয়ের দরিদ্র মানুষেরা পড়েছেন ভোগান্তিতে। সেই সঙ্গে হাসপাতালগুলোতে বেড়েছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। পঞ্চগড়ে কনকনে ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করে তেঁতুলিয়ার আবহাওয়া অফিস। দিনাজপুরে ঘন কুয়াশা আর হিমেল বাতাসে বিপাকে পড়েছেন শ্রমজীবী মানুষ। নওগাঁয় আজকের সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস পরিমাপ করা হয়েছে। ঘন কুয়াশার কারণে রাজবাড়ীর দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে চার ঘন্টা বন্ধ থাকার পর সকাল থেকে ফেরি চলাচল স্বাভাবিক হয়েছে। কুড়িগ্রামে কুয়াশার দাপটে স্থবির হয়ে পড়েছে জনজীবন। উত্তরায় হিমেল বাতাসে বেড়েছে শীতের তীব্রতা। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী ইউনুস আলী। ইউনুস, কুড়িগ্রামে আজকের সর্বনিম্ন তাপমাত্রা কত এবং জনজীবনের শীতের প্রভাব কেমন দেখছেন আপনি?
তানিয়া, আপনাকে আগেই জানিয়ে রাখি, কুড়িগ্রামে সর্বনিম্ন তাপমাত্রা সকাল নয়টায় রেকর্ড করেছে রাজারহাট পর্যবেক্ষণ আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। তীব্র শীত এবং ঘন কুয়াশার কারণে কাহিল হয়ে পড়েছে কুড়িগ্রামের জনজীবন। উত্তরীয় হিমেল হাওয়ায় শীতের মাত্রা আরও বৃদ্ধি করেছে। সবচেয়ে বিপাকে পড়েছে, অর্থাৎ শীতের বিরূপ প্রভাবে পড়েছে এই অঞ্চলের খেটে খাওয়া অতি দরিদ্র এবং শ্রমজীবী মানুষরা। সকাল সকাল কাজে বের হলেও তীব্র শীত আর ঘন কুয়াশার কারণে তারা কাজে যোগ দিতে পারছে না। পাশাপাশি চর ও দ্বীপচরের প্রায় কয়েক লক্ষ মানুষ শীতের কষ্টে পড়েছে। সেখানকার মানুষজন খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে। শীতের প্রভাবে হাসপাতালগুলোতে প্রতিদিন বাড়ছে শীতজনিত জ্বর, সর্দি, কাশি এবং নিউমোনিয়া সহ ডায়রিয়া। কুড়িগ্রাম সদর হাসপাতালে গত চব্বিশ ঘন্টায় আড়াইশো শয্যার হাসপাতালের বিপরীতে চারশো রোগী ভর্তি করা হয়েছে। এদের মধ্যে ডায়রিয়ার বারোটি শয্যার বিপরীতে রোগী ভর্তি আছে প্রায় ষাট জন রোগী। এছাড়া কুড়িগ্রামের শীতার্ত মানুষের জন্য জেলা প্রশাসন থেকে পঁয়ত্রিশ হাজার শীতবস্ত্র বিতরণ করা হলেও তা প্রয়োজনের তুলনায় অতি নগণ্য। এছাড়াও এর পাশাপাশি বিভিন্ন বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠনগুলো শীতার্ত মানুষের জন্য শীতবস্ত্র বিতরণ অব্যাহত রয়েছে। তানিয়া।
ইউনুস আলী, আপনাকে ধন্যবাদ।
নওগাঁয় বৃষ্টির মতো ঝরছে কুয়াশা। বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আব্দুর রউফ। রউফ, নওগাঁয় শীতের তীব্রতা আপনি কেমন দেখছেন? পাশাপাশি জানাবেন কুয়াশা বাড়ায় ফসলের কোনো ক্ষতি হচ্ছে কি?
তা নিয়ে আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন, আজকে কিন্তু নওগাঁর সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক আট ডিগ্রি পরিমাপ করা হয়েছে। তাপ দিনের তাপমাত্রাটা বেশি থাকলেও গতকাল থেকে সূর্য দেখা কিন্তু এখনো মেলে না। সূর্য না ওঠার কারণে দিনের তাপমাত্রা বেশি থাকলেও কিন্তু আপনার কোন কোন শীত অনুভূত হচ্ছে। বিশেষ করে উত্তর থেকে বয়ে আসে হিমেল হাওয়া শীতের সেই তীব্রতাটাকে কয়েক গুণ বাড়িয়েছে এবং গতকালকে সূর্য অস্ত যাওয়ার পর থেকে কিন্তু আপনার গুড়ি গুড়ি বৃষ্টির মতো শিশির পড়ছে। এছাড়া পাশাপাশি কিন্তু ঘন কুয়াশারও দেখা দিয়েছে। আর ঘন কুয়াশার কারণে কিন্তু আপনার রাস্তাঘাটে দিনের বেলাতেও বিভিন্ন ছোটখাটো যানবাহনগুলো আপনার হেডলাইন জ্বালিয়ে চলতে বাধ্য হচ্ছে এবং এমত অবস্থায় কিন্তু নওগাঁর জীবনযাপন অনেকটা বিপর্যস্ত হয়েছে। বিশেষ করে খেটে খাওয়া দিনমজুর শ্রেণীর যে মানুষগুলো আছে, যাদেরকে বাহিরে বের হতে হয় কাজের উদ্দেশ্যে, সেই সব মানুষরা পড়েছে চরম বিপাকে। তারা কিন্তু আসলে এই হিমেল হাওয়ার কারণে কোন কোন শীতের তীব্রতার কারণে কেউ তারা মাঠে কিন্তু বাহিরে বের হয়ে কাজ করতে পারছে না। এতে করে চরম বিপাকে পড়েছে সেসব খেটে খাওয়া মানুষরা। অপরদিকে কিন্তু বিভিন্ন জেলার বিভিন্ন হাসপাতালগুলোই কিন্তু এমন এই তাপমাত্রার কারণে আপনার বিশেষ করে শিশু ও বয়স্ক মানুষেরা কিন্তু শীতজনিত রোগে আক্রান্ত হয়ে ভর্তির ভর্তি হচ্ছে। বিশেষ করে নওগাঁ সদর আধুনিক হাসপাতাল যেটা রয়েছে সেখানে কিন্তু মেঝেতে আপনার হচ্ছে রোগীদের জায়গা দেওয়া হচ্ছে, এমন চিত্র দেখা গেছে। এছাড়া আপনি যেটা বলছিলেন যে এখন নওগাঁ জেলার কিন্তু বিভিন্ন জায়গাতে ইতিমধ্যে ইরি বোরো ইরি ধান রোপণের কার্যক্রম শুরু হয়েছে। এই তীব্র কনকনে শীতে কিন্তু উপেক্ষা করে কৃষকরা মাঠে ধান রোপণে কিন্তু কার্যক্রম অব্যাহত রাখতে বাধ্য হয়েছে। এবং আমার সাথে কথা হয়েছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালক আবুল কালাম আজাদ। তিনি জানিয়েছেন যে শীতের এমতা অবস্থায় নওগাঁর যেহেতু উত্তরে খাদ্য ভান্ডার হিসেবে পরিচিত, সেখানে সবজির তেমন কোনো ক্ষতি হবে না। তবে বিশেষ করে দিনের বেশিরভাগ সূর্যের আলো না থাকার কারণে আলুর গাছগুলো এবং অন্যান্য সবজি যেগুলো রয়েছে সেগুলো নির্দিষ্ট সময় সূর্যের আলো না পাওয়ার কারণে স্বয়ংক্রিয়ভাবে খাদ্য উৎপাদন করতে পারছে, যার কারণে অনেক গাছগুলো হলুদ হয়ে মরে যাচ্ছে। অপরদিকে কিন্তু কথা হয়েছে জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়ালের সঙ্গে। তিনি জানিয়েছেন যে নওগাঁর এগারোটি উপজেলার শীতার্ত মানুষদের মাঝে এখন পর্যন্ত তিরিশ হাজারের বেশি শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এছাড়া কিন্তু আপনার সাতষট্টি লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। তবে আগামী তো এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে বলে তিনি জানিয়েছেন। তো এই ছিল তানিয়া নওগাঁ থেকে শীত নিয়ে আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।
নওগাঁ থেকে আবহাওয়া পরিস্থিতি জানাচ্ছিলেন আব্দুর রউফ।
সাতক্ষীরার শ্যামনগরে একই স্থানে বিএনপির দুই গ্রুপের কর্মসূচিকে ঘিরে ধাওয়া পাল্টা ধাওয়ায় আহত হয়েছে অন্তত বিশ জন। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। বুধবার বিকেল চারটা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত পুরো পৌর এলাকাকে এ নির্দেশনার আওতায় আনা হয়েছে। এরপরও দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার সময় ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। শ্যামনগর উপজেলা সহকারী কমিশনার রনি খাতুন বুধবার রাতে এ তথ্য নিশ্চিত করেন। গাজীপুরের নবীনগর চন্দ্রা মহাসড়কে আজ যান চলাচল স্বাভাবিক রয়েছে। যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় অবস্থান করছে সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী এম এ হালিম। হালিম, বেক্সিমকো গ্রুপের শ্রমিকদের আজ কোনো কর্মসূচি রয়েছে কিনা, পাশাপাশি জানাবেন গতকাল কতটি কারখানায় ভাঙচুর চালানো হয়েছিল।
হ্যাঁ তানিয়া, আমরা আজকে যেমনটি শুনতে পেরেছি যে আজকে এই বেক্সিমকো গ্রুপের যে কারখানা শ্রমিকরা রয়েছে তাদের ঢাকায় একটি প্রেস ব্রিফিং করার কথা রয়েছে এবং সেই সাথে আপনাকে জানিয়ে রাখি যে এই গতকালকে যে বেক্সিমকো কারখানার বিয়াল্লিশ হাজার শ্রমিক তারা কিন্তু এই নবীনগর চন্দ্রা মহাসড়ক তিনটা দশ থেকে তারা অবরোধ শুরু করে। সেই তিনটা দশ থেকে অবরোধ শুরু করে প্রায় চার ঘন্টা সেই অবরোধ তারা করে রাখে। এক পর্যায়ে সেই সেনাবাহিনীর সদস্যরা এবং যৌথ বাহিনী তারা মিলে কিন্তু সেই সড়ক থেকে তাদেরকে সরিয়ে দেয় এবং তারপরে আমরা দেখতে পেয়েছি কালকে সেই যে যানজট শুরু হয়েছিল সেখানে কিন্তু প্রায় অর্ধ শতাধিক পরিবহন ভাঙচুর করা হয়েছে এবং সেই সাথে তিনটি বাসে কিন্তু অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এবং পরপর আমরা দেখতে পেয়েছি যে সারাবো এলাকায় সেখানে কিন্তু গ্রামীণ ফেব্রিক্স নিটার একটি কারখানা, সেখানে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তারপর থেকে কিন্তু সেই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য তারা কিন্তু রাষ্ট্রের যে সম্পদ সেগুলো রক্ষা করার জন্য কিন্তু তারা এক পর্যায়ে কিন্তু এই সড়ক থেকে এই যারা এখানে অবরোধ করছিলেন তাদেরকে সরিয়ে দেওয়া হয়। এবং আপনাকে বিষয় একটি বিষয় জানিয়ে রাখি, এই বেক্সিমকো গ্রুপের প্রায় বিয়াল্লিশ হাজার শ্রমিক রয়েছে। সেই বিয়াল্লিশ হাজার শ্রমিক কিন্তু বিগত বেশ কিছুদিন যাবতই কিন্তু নবীনগর চন্দ্রা মহাসড়কে তারা বেতন পরিশোধের দাবিতে তারা এর আগে আন্দোলন করে আসছিল এবং সেই সাথে তারা এখন যে বিষয়টি তারা এখন আন্দোলন করে আসছেন সেটি হচ্ছে যে তাদের এই কারখানা খুলে দেওয়ার দাবিতে তারা আন্দোলন করে আসছেন। এবং আমরা দেখতে পেয়েছি এই বিয়াল্লিশ হাজার শ্রমিকের সাথে কিন্তু এখানে যারা আশেপাশের যারা এখানে বাড়িওয়ালা থেকে শুরু করে এখানে যারা ব্যবসায়ী রয়েছে তারাও কিন্তু এই আন্দোলন তাদের সাথে শরিক হয়েছিলেন। এবং এই শ্রমিকদের যে যেমনটি দাবি দেওয়া এলসি সহ বিভিন্ন যে ইয়ে কারখানা বন্ধ করা রয়েছে সেই এলসি এবং অন্যান্য বিষয়গুলো খুলে দিয়ে এবং এই শ্রমিকদের যে মানবতর জীবনযাপন সেগুলো যাতে শুরু করা হয় সেই লক্ষ্যে কিন্তু গত আমরা এই আপনার আমরা আমরা দেখতে পেয়েছি সোমবার দিন যেটি সেটি হচ্ছে যে ইয়ে এখানে পাশের যে একটি শ্রীপুরে একটি সানসিটি এলাকা সেখানে কিন্তু প্রায় বিয়াল্লিশ হাজার শ্রমিক তারা কিন্তু একটি সমাবেশ করে, যেটি যেটি পরশু দিন। সেই সমাবেশ করার পরে কিন্তু গতকালকে কিন্তু তারা এই মহাসড়ক অবরোধ করে। সেই সেই মহাসড়কে অবরোধ করার পরে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে কালকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে সরিয়ে দেয় এবং আজকে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই লক্ষ্যে কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি সকাল থেকে যৌথ বাহিনী সহ এবং শিল্প পুলিশের সদস্যরা এখানে অবস্থান করছেন। তানিয়া।
হালিম, আপনাকে ধন্যবাদ। আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও নতুন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর প্রথম বৈঠকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। বুধবার ওয়াশিংটন ডিসিতে দুই পররাষ্ট্রমন্ত্রীর দ্বিপাক্ষিক বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে জয়শঙ্কর জানান, বাংলাদেশ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা হয়েছে, তবে তিনি এ বিষয়ে বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানান। ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পর রুবিও ও তার প্রথম দ্বিপাক্ষিক বৈঠক করেন জয়শঙ্করের সঙ্গে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের উত্তরে একটি নতুন দাবানল দ্রুত ছড়িয়ে পড়ছে। নতুন এই দাবানলের আগুন ইতিমধ্যে নয় হাজার তিনশো একর এলাকা গ্রাস করেছে, যার ফলে একত্রিশ হাজারের বেশি মানুষকে বাধ্যতামূলকভাবে সরিয়ে নেওয়ার নির্দেশ দেয়া হয়েছে। এছাড়াও তেইশ হাজার বাসিন্দাকে সতর্ক করা হয়েছে। বুধবার ক্যাস্টাইক লেকের কাছ পর্যন্ত দাবানল ছড়িয়ে পড়ে। এছাড়াও সান দিয়েগো ও ওশান সাইডের কাছেও দাবানল শুরু হয়েছে। এর আগে দশ দিনের বেশি সময় ধরে দাবানলে ক্ষতিগ্রস্ত হয় লস অ্যাঞ্জেলেস। দাবানলে প্রাণ গেছে অন্তত আঠাশ জনের, পুড়ে গেছে বারো হাজারের বেশি ঘরবাড়ি ও স্থাপনা।
The sun was, the sky was getting more red.
দর্শক, এবারে জানাবো এক নজরের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতে আমার হাতে আছে দৈনিক যুগান্তর। যুগান্তরের শিরোনাম হয়েছে মাস্টার মাইন্ড গভর্নর আতিউর বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির বিষয়ে এই সংবাদটি তারা করেছে শিরোনামে। এর পাশে আছে চূড়ান্ত হয়নি নির্বাচনী সংস্কার প্রস্তাব, আটকে আছে সীমানা সহ গুরুত্বপূর্ণ প্রস্তুতি, আইন সংস্কার ছাড়া অনেক কাজে হাত দিতে পারছে না ইসি। এর পাশে আছে দাভোসে বিশ্ব নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, পাচারকৃত অর্থ ফেরাতে সহায়তা কামনা। এরপরে আছে দৈনিক সমকাল। দৈনিক সমকালে শিরোনাম হয়েছে গাজীপুর আশুলিয়ায় শতাধিক গাড়ি ভাঙচুর ও আগুন, বেক্সিমকোর ষোলো কারখানা খুলে দেওয়ার দাবি। এর পাশে আছে মূল্যস্ফীতির মধ্যে শুল্ক কর বৃদ্ধিতে জনরোষের বার্তা। এরপরে আছে দৈনিক আমার দেশ। আমার দেশের শিরোনাম হয়েছে নূর জাকের পরিবারের দখলে বিজ্ঞাপন বাজার, তিন হাজার কোটি টাকার মনোপলি এশিয়াটিক গ্রুপের। এর পাশে আছে গাজীপুর মহাসড়কের তাণ্ডব, বেক্সিমকোর শ্রমিকদের অর্ধ শতাধিক যানবাহন ভাঙচুর ও কারখানায় আগুন।
এরপরে আছে দৈনিক প্রথম আলো। প্রথম আলো শিরোনাম হয়েছে হয়রানিমূলক ধারা বাদ নতুন খসড়ায় সাইবার নিরাপত্তা আইনে নয়টি ধারা বাদ দেওয়া হয়েছে। এরই মধ্যে কয়েকটি ছিল বেশি বিতর্কিত। রুলিং সংক্রান্ত অপরাধের ধারাটিও বাদ দেওয়া হয়েছে। এর পাশে আছে বিশ্বের বিপদে রক্ষক সুন্দরবন, জলবায়ু পরিবর্তনের প্রভাব সম্পর্কে এই অনুসন্ধান রিপোর্টটি করেছে প্রথম আলো। এরপরে আছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকের শিরোনাম হয়েছে একটি ফোন কল, তটস্থ বিমানবন্দর অতঃপর। এর নিচে আছে ইইউ ও চীনা পণ্যের শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। তার পাশে আছে বেক্সিমকো শিল্প পার্কের বন্ধ কারখানা খোলার দাবি, শ্রমিকদের বিক্ষোভ, ভাঙচুর, আগুন, উত্তাল গাজীপুর। দর্শক, এই ছিল আমার হাতে থাকা দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এর সাথে শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ বেলা বারোটায়। দর্শক, আরো তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।